আমাদের জেলা বিএনপি লালমনিরহাট কর্তৃক একটি তদন্ত টিম গঠন হয়েছে, তারা তদন্ত করবে। তদন্ত করে আমাদের দলীয় কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্ট পাওয়া গেলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ওনারা যেটা পেয়েছে, সেখানে যদি বিএনপির কোনো কর্মী উপস্থিত থাকে, তার নিজস্ব ক্যাপাসিটিতে গিয়েছে। বিএনপি যারা করে, তারা তো ব্যবসাও অনেকে করে, তারা ব্যবসায়ী হিসেবে তাদের যে কর্মকাণ্ড, সেটা তো দলীয়ভাবে এটাকে চিহ্নিত করা যাবে না বা এটাকে দলীয় বিবেচনায় আনা যাবে না। তারা যদি যেয়ে থাকে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ হবে তাদের বিরুদ্ধে। দেখুন, যখন ঘটনাটি ঘটে তখন আমি পাটগ্রামে উপস্থিত ছিলাম না। ঘটনা পরবর্তীতে আমি প্রায় তখন 10টা 50 মিনিট, আমি ওই দিন রাত্রেই আমি লাস্ট ফ্লাইটে আসছিলাম। 10টা 50 মিনিটে আমি পাটগ্রামে উপস্থিত হই। এরপরে আমি থানার সঙ্গে যোগাযোগ করতে, আমি যখন জানলাম, আমাকে তদন্ত ওসি ফোন করে বললেন, আমি তখন এই বিষয় জানার পরে থানা পাটগ্রামের ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করি, ওনার মোবাইলটা বন্ধ থাকে। এবং পরবর্তীতে ওখানে সাংবাদিকদের সঙ্গে আমি কথা বলি, তারা ওসি সাহেবকে জ্ঞাত করলে তিনি আমাকে ফোন করেন এবং আমি তখন থেকে শুরু করে এসপি মহোদয়, ডিসি সাহেব থেকে শুরু করে যারা আমার সঙ্গে কমিউনিকেট করে, আমি সবাইকে বারবারই আশ্বস্ত করছি, ইনশাল্লাহ আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবো। এবং জনগণ যখন এই সংবাদটি পায় যে একজন ব্যবসায়ীকে ভিতরে প্রহার করা হয়েছে, এটাতে উত্তেজিত লোকজন কিছু সমবেত হয়, কিন্তু আমরা খুবই সফলভাবে আল্লাহর রহমতে আমরা সবাইকে শান্ত করতে পেরেছি এবং এই এখান থেকে ঘটনাস্থল থেকে সরাই নিয়ে গেছি, যাতে করে দ্বিতীয় কোনো ইনসিডেন্ট না হয়।